নমস্কার বন্ধুরা, Manjushree home cook and vlogs থেকে আমি মঞ্জুশ্রী আবারও চলে এলাম একটা সুস্বাস্থ্যকর মাছের রেসিপি নিয়ে। আপনারা লাইক দিয়ে বুঝতে পারবেন ফুল ওয়াচ করলে এখানে আমি কি মাছের একটা স্বাস্থ্যকর রেসিপি নিয়ে এলাম। নিয়েছি 5টা বড় বড় সাইজের ট্যাংরা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে প্রথমে সামান্য পরিমাণে সর্ষের তেল আর দিলাম 1 চামচ লবণ আর সামান্য পরিমাণে হলুদ। এবার আমি ভালো করে হাত দিয়ে ঘষে ঘষে মাছের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে নিব। আগে সর্ষার তেল দিলাম কেন জানেন বন্ধুরা? ট্যাংরা মাছ তো ভাজতে গেলে ফাটে বা ছিটকায়, এই জন্য আগে যদি আপনারা সর্ষের তেল মাখিয়ে নেন তাহলে মাছ ভাজতে গেলে একেবারে ছিটকাবে না। কারণ ট্যাংরা মাছে তো আঁশ নেই, আঁশওয়ালা মাছ ভাজতে গেলেই, আঁশবিহীন মাছ ভাজতে গেলেই ছিটকায়। তাই আপনারা যখনই ট্যাংরা মাছের যে কোনো রেসিপি তৈরি করবেন, আগে মাছের মধ্যে একটু সর্ষের তেলের সঙ্গে লবণ হলুদ ম্যাগনেট করে রেখে দিবেন, তাহলে আর তেল একেবারে ছিটকাবে না। এবার কড়াইটা গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সামান্য পরিমাণে সর্ষের তেলের মধ্যে রেসিপিটা তৈরি করব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন যে তেল একেবারেই ছিটকাচ্ছে না। যেরকম মাছ দিয়েছি আবারও মাছগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলোকে ভেজে নিব। যে কোনো মাছের রেসিপি তৈরি করতে গেলে মাছগুলো যদি ভালো করে ভেজে নেন তাহলে রেসিপি খুব ভালো হয়। অল্প তেল দিলেও তাতে কিছু যায় আসে না, তবে মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছটা তুলে নেওয়ার পর এখানে দুটো মিডিয়াম সাইজের আলু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আলুগুলোর মধ্যে সামান্য লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে হাফ চামচ সাদা জিরে, সাথে দিলাম দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে একটা স্মেল আসার পর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আগে থেকে কুচিয়ে রেখেছি, ওই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিব।
পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারই সাথে সাথে এখানে আমি 2 চামচের মতো থেতো করা রসুন দিলাম। রসুনটা দিলে টেস্টটা ভালো আসে, তাই পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেঁয়াজ আর রসুনটা ভাজা হওয়ার পর এখানে আমি 1 চামচ আদা বাটা দিলাম। আমার টমেটো নেই, কারো যদি টমেটো থাকে টমেটো দিলে এর কালারটাও ভালো আসে। টমেটো নেই বলে আর টমেটোটা আমি এখানে দেইনি। আপনাদের কাছে টমেটো থাকলে অবশ্যই টমেটো দিবেন। তাহলে পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা হয়ে আসার পর এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও পেঁয়াজ রসুনের সঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব। কষাতে কষাতে মশলা থেকে একটু তেল রিলিজ হয়ে এলে তাহলে বুঝতে পারবেন যে আমার মশলা কষানোটা পারফেক্ট হয়েছে। মশলাটা কষানোর পর এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। অবশ্যই বাড়িতে একটু বড় ধরনের যদি ট্যাংরা মাছ আসে তাহলে আলু দিয়ে ঝোল করবেন, খুবই ভালো হয়। আমার মনে হয় না যে আলু দিয়ে যে কোনো রেসিপি কেউ পছন্দ করে না। আলু দিয়ে ঝোল করলে টেস্টটা ভালো আসে। আবার কেউ শুধু মাছের তেল ঝালও করতে পারেন। তাহলে আলুটাকে দিয়ে একটুখানি কষিয়ে নিয়েছি, কারণ আলু তো ভাজা আছে, বেশি আর কষাতে হবে না। তাই একটুখানি কষিয়ে নিয়ে এখানে আমি জল দিয়ে দিলাম। বেশি না, মোটামুটি অল্প পরিমাণে জল দিয়েছি। এবার এই সময় গ্যাসের ফ্লেমটা মোটামুটি একটু স্পিডে রেখে তরকারিটাকে ফুটিয়ে নিতে হবে। আর যে সকল বন্ধুরা আমার রেসিপি দেখেন বা ভিডিও দেখেন অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে, তখন আপনারা আপনাদের ইচ্ছে মতো আপনারা রেসিপি দেখে নিতে পারেন। এবং তরকারি দেখুন বন্ধুরা, কালারটাও দারুণ এসছে। কিছুক্ষণ একটু ফুটে আসার পর এখানে হাফ চামচ লবণ দিলাম, লবণটা একটু কম হয়ে গেছিলো। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। অবশ্যই বন্ধুরা আপনারা স্কিপ করবেন না, ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, স্কিপ করলে বুঝতে পারবেন না, তাই বলছি আপনারা ভিডিওটাকে স্কিপ করবেন না। তাহলে ফুটে আসার পর আলুটাও আমার সেদ্ধ হয়ে এসছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে একটু ফুটিয়ে নিতে হবে, কারণ ট্যাংরা মাছটা খুব কড়া করে আমি এখানে ভেজে নিয়েছি, তাই অল্প কিছুক্ষণের জন্য একটু ঢাকনা চাপা দিব।
আর আজকের আমার এই ট্যাংরা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। আপনাদের ভালো ভালো কমেন্ট আমাদেরকে অনুপ্রেরণা যোগায় পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। তাহলে দেখুন বন্ধুরা, আলুটাও সেদ্ধ হয়ে এসছে। এইভাবে গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রেখে আমি একটু ঢাকনা চাপা দিব। অনেকটা ঝোলও কমে এসছে, আর কিছুক্ষণ একটুখানি রেখে আমি নামিয়ে নিব। অবশ্যই বাড়িতে মাছ হলে এলে এইভাবে রেসিপি একবার হলেও তৈরি করবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের বা কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে মাছের ঝোলটা নামিয়ে নেওয়ার পর একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হালকা পাতলা একটা ট্যাংরা মাছের আলু দিয়ে ঝোল রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা বলবেন কেমন হয়েছে। একেবারে কম তেল মশলায় তৈরি করেছি, একটু পেঁয়াজের ভাগটা বেশি দিয়েছি, আর অন্য কিছু না। তাহলে বন্ধুরা আজ আসছি, আবারও অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। আর আপনাদের যদি কোনো রেসিপি দেখতে ইচ্ছা হয় বা জানতে হয় তাহলে আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সামনে সেই রেসিপি তুলে ধরার। কালারটাও দারুণ এসছে। অবশ্যই পাশে থাকবেন। Tata, bye bye.